আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কম্বাইন্ড ব্যাংকের সিনিয়র অফিসার এবং অফিসার জেনারেল মিলে প্রায় পঁচিশশো একান্নটি পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে অনেকেই আছেন এবারই প্রথমবার আবেদন করবেন ব্যাংকে। তো প্রথমবার আবেদন করতে গিয়ে ব্যাংকের কিন্তু কিছু নিয়ম আছে যে একবার সিবিআইডি খুললে সেই সিবিআইডি দিয়েই পরবর্তীতে সকল আবেদন করতে হয়, নতুন করে কোনো সিবিআইডি খোলা যায় না। তার মানে সিবিআইডি এবং পাসওয়ার্ড এটা সেভ করে রাখা খুব জরুরি। আবার ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে ছবি চেঞ্জ করা যায় না সহজে, ছবি চেঞ্জ করা অনেকটা ঝামেলাকর, সিগনেচার চেঞ্জ করা যায় না এবং আরও বেশ কিছু রেস্ট্রিকশন আছে। অন্যান্য চাকরির তুলনায় অন্যান্য যে চাকরির আবেদনগুলো আছে সেগুলোর তুলনায় ব্যাংকেরটা একটু ভিন্ন। তো আজ আমরা দেখব যে আসলে প্রথমবার যারা একদম নতুন ব্যাংকে আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন। তা আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকতে হবে। আমরা ওয়েবসাইটে ঢুকলাম, এই সাইটে যদি ঢুকি, ঢোকার পর আমার এইরকম একটা ফিচার আসবে। তো দেখেন এখানে এই ফিচারের মধ্যে যে অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে আমি যদি এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করি তবু হবে, অথবা নিচেই দেখেন এই অনগোয়িং অ্যাপ্লিকেশন, অনগোয়িং অ্যাপ্লিকেশনের মধ্যে দেখেন এখানে কি কি এই মুহূর্তে আবেদন চলছে সেইটা লেখা আছে। এখানে চারটা পদের বর্তমান আবেদন চলছে। তো আজ আমরা সিনিয়র অফিসার, আমরা সিনিয়র অফিসারের আবেদন করে দেখাবো যে সিনিয়র অফিসার আমরা কিভাবে আবেদন করবো প্রথমবার যারা আবেদন করবেন। তাহলে এই সিনিয়র অফিসারের পাশেই দেখেন যে অ্যাপ্লাই অনলাইন, আমি এই অ্যাপ্লাই অনলাইনে যদি ক্লিক করি তাহলে আমাকে এইরকম একটা ফিচার নিয়ে আসবে। তো এইখানে যে চারটা পদের বর্তমান আবেদন চলছে সেই চারটা পদের এখানে বিস্তারিত দেওয়া আছে। এখন দেখেন আমরা যেহেতু সিনিয়র অফিসার আবেদন করব, যে কোনো পদের বা যে কোনো সার্কুলার আবেদন করার প্রথম শর্ত হচ্ছে ওই সার্কুলারটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ পড়া। কী কী ক্রাইটেরিয়া আছে, কীভাবে আবেদন করতে হবে, ছবির সাইজ কী হবে, সিগনেচারের সাইজ কী রকম হবে, ছবির ব্যাকগ্রাউন্ড কী হবে, কান ঢাকা থাকবে নাকি কান খোলা থাকবে, হিজাব পরা যাবে কি না, পার্মানেন্ট অ্যাড্রেস কি, প্রেজেন্ট অ্যাড্রেস কি, বিস্তারিত সব কিছু কিন্তু সার্কুলারের মধ্যে দেওয়া থাকে। তাহলে প্রথম কাজ হচ্ছে পুরো সার্কুলারটা মনোযোগ দিয়ে পড়া। তাহলে আমরা সার্কুলারটা ওপেন করার জন্য যে ভিউ সার্কুলার যদি আমরা ক্লিক করি, দেখেন যে সিনিয়র অফিসারের পাশে যে একদম নিচে সিনিয়র অফিসারের পাশে যে ভিউ সার্কুলার আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমি এখানে আমার এখানে পূর্ণ সম্পূর্ণ যে সার্কুলারটা সেটা আছে। এখানে দেখেন জব আইডি নাম্বার হচ্ছে one zero two two zero, পদ সংখ্যা পনেরোশো চুয়ান্নটি এবং কোন কোন ব্যাংকের কতটি করে পদ ফাঁকা আছে সেটা বলে দেওয়া আছে। তারপর কীভাবে পেমেন্ট করতে হবে বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, এই যে ছবির সাইজ দেখেন, অন্যান্য জব জব এক্সামে আবেদন করতে ছবির সাইজ সাধারণত তিনশো তিনশো পিক্সেল হয়, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে ছয় ছয়শো ছয়শো পিক্সেল হয়। তাহলে আমাদের এটা খেয়াল রাখতে হবে। স্বাক্ষরটা হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ষাট কেবির নিচে, এর সাইজটা হবে ষাট কেবির নিচে। এছাড়াও এখানে যে তথ্যগুলো দেওয়া আছে প্রত্যেকটা আমাদেরকে মনোযোগ দিয়ে আমরা পড়ব। পড়ার পর কি করব, তাহলে আমরা আবেদন শুরু করব। তাহলে আমি ব্যাক করে যাই, ব্যাক করে দেখেন একদম ডান পাশে যে অ্যাপ্লাই অনলাইন, আমি যদি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করি, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম, আমার এখানে এই সিনিয়র অফিসারের আবেদনের জন্য এখানে বিস্তারিত চলে আসছে।
তাহলে আমার এখানে কি করতে হবে, যারা এর আগে সিবি করা আছে, সিবিআইডি আগে থেকেই করা আছে, তারা শুধু এখানে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে পরবর্তীতে হচ্ছে চয়েস লিস্ট আসবে, যে আপনি কোন কোন ব্যাংকে কোন কোন ব্যাংকে অগ্রাধিকার দিয়ে আপনি প্রথম দিকে রাখবেন, সেই চয়েস লিস্ট আসবে। কিন্তু আজ আমি ভিডিওটা করতেছি একদম নতুনদের জন্য। তাহলে নতুনরা কি করবেন, আপনি যদি একদম নতুন তাহলে যে রেজিস্টার নাও, নিচে দেখেন যে নিউ অ্যাপ্লিক্যান্ট, আপনি কি নিউ অ্যাপ্লিক্যান্ট? তাহলে নিউ অ্যাপ্লিক্যান্টের পাশে দেখেন রেজিস্টার নাও, আমি এটাতে ক্লিক করব। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি কি তথ্য চাইছে প্রত্যেকটা তথ্য মনোযোগ সহকারে আমি ভালোভাবে দিব, কারণ আপনার কিন্তু সিবিআইডি একটাই। বিসিএসে যেমন ধরেন, বিসিএসে বা অন্যান্য চাকরি পরীক্ষাগুলোতে যেমন আপনি এবার আবেদন করলে নতুন করে পরবর্তীতে আবার আবেদন করতে হয়, প্রতি বছর নতুন করে আবেদন করতে হচ্ছে, যদিও সামনে বিসিএসে হয়তো বা ইউনিক আইডি করার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু ব্যাংকে ব্যাংকেই একবার আবেদন করবেন এই সিবিআইডি দিয়ে, পরবর্তীতে আপনার যতবার আবেদন করবেন এই সিবিআইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে হবে।
ওকে, আমরা এখন তাহলে আবেদন শুরু করে দেব। এখানে প্রত্যেকটা তথ্য অবশ্যই আমাদের একাডেমিক যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী পূরণ করতে হবে। প্রত্যেকটা নামের স্পেলিংটা একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী হতে হবে। এখন অনেকের দেখা যাবে যে বাবা মায়ের নাম আপনার একাডেমিক সার্টিফিকেটে যেরকম আছে, আপনার বাবা মায়ের এনআইডিতে হয়তোবা সেরকম নাই। আপনার বাবা মায়ের এনআইডিতে যেমনই থাক না কেন, আপনার সার্টিফিকেটে ঠিক যেভাবে আছে এখানে তথ্যগুলো ঠিক সেইভাবেই পূরণ করবেন। তাহলে আমরা এখানে প্রত্যেকটা তথ্য পূরণ করে দিচ্ছি। এখানে নাম, জেন্ডার, তারপর marital status, date of birth, date of birth অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী দিবেন, তারপরে এনআইডি, এনআইডি নাম্বার সব কিছু আমি দিব। তবে এইখানে আমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এই দুইটা দেওয়ার ক্ষেত্রে আমরা কি করব, চলেন আগে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার আগে দেখে আসি আমাদের সার্কুলারে এই অ্যাড্রেস সম্পর্কে কি বলছে, সেটা আমরা আগে ভালো করে দেখে আসি।
দেখা যাচ্ছে প্রার্থীর বর্তমান বাসস্থানের বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। এছাড়াও এই দেখেন প্রার্থীর স্থায়ী ঠিকানা কি হবে, প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে স্থায়ী ঠিকানা দেওয়া আছে সেটা দিতে পারেন, অথবা আপনি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা চেয়ারম্যানের কাছ থেকে আপনার হচ্ছে জাতীয়তার সনদ নিতে পারবেন, যেখান থেকে সেটা আপনি স্থায়ী ঠিকানা হিসাবে দিতে পারেন।
ওকে, তাহলে আমি এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা দিলাম। এরপরে হচ্ছে এখানে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর যদি বিবাহিত হন স্বামী বা স্ত্রীর নাম, এরপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এমন একটা নাম্বার দেবো যে নাম্বারে হচ্ছে আমার যে সচল একটা নাম্বার দেবো, যাতে করে আমি সেখানে যে কোনো ধরনের মেসেজ পেতে পারি। ধরেন অ্যাডমিট কার্ড দিল, যেহেতু এখানে অ্যাডমিট কার্ড একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তুলতে হয়, যদি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমি মেসেজ না পাই বা আমি যদি জানতে না পারি, যদিও অনেক ক্ষেত্রে মেসেজ যায় না অ্যাক্টিভ থাকা সত্ত্বেও, তারপরেও আমি এরকম একটা অ্যাক্টিভ নাম্বার দেবো এখানে। তাহলে এখানে আমি সব কিছু পূরণ করে ফেললাম। এখন সব কিছু তো পূরণ হয়ে গেল। এবার আমি ছবি দিব, ছবি এবং স্বাক্ষর দিব। তাহলে ছবি এবং স্বাক্ষর কীরকম হবে বা এই সাইজ কী হবে, এইটা আগে আমরা সার্কুলারে দেখে আসি, দেখি সার্কুলারে এই সম্পর্কে কি বলছে।
দেখেন এখানে কি বলছে, বলছে ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীরা বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবেন। তার মানে এর আগে যারা আবেদন করছেন আপনাদের যে ছবি আছে সেটা ব্যবহার করতে পারবেন, চেঞ্জ করার প্রয়োজন নাই, অর্থাৎ আপনার মুখ দেখে চেনা গেলেই হলো। তবে নতুন প্রার্থীকে অবশ্যই নির্ধারিত স্থানে ছয়শো ছয়শো পিক্সেল, তার মানে ছবিটা হবে six hundred into six hundred pixel এবং ফাইল সাইজ হান্ড্রেড কেবি এর বেশি নয়, তাহলে একশো কেবির বেশি ফাইল সাইজ হবে না। এরূপ মাপের অনধিক তিন মাস পূর্বে, অর্থাৎ সদ্য একটা ছবি তুলবেন যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, ছবিটা রঙিন রঙিন তবে ব্যাকগ্রাউন্ড অবশ্যই কী হবে সাদা, সেটা আপলোড করতে হবে। তবে আরও এখানে বলা আছে ছবি তোলার সময় মুখ ও কানের আবরণ রাখা যাবে না, কানের উপর আবরণ রাখা যাবে না, অর্থাৎ কান খোলা রাখতে হবে। মুখ তো আমরা ঢেকে রাখি না সাধারণত ছবি তুললে, কানটা অবশ্যই খোলা রাখতে হবে। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। খেয়াল করেন এখানে বলছে সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ইনফর্মাল মানে কি, আপনি ধরেন একটু ছবি তুলছেন বাঁকা জাঁকা হয়ে, এই ধরনের কোনো ছবি আবার কেউ আপলোড করিয়েন না। এরপর বলছে স্বাক্ষর নির্ধারিত স্থানে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ফাইল সাইজ ষাট কেবি এর বেশি নয়, এরূপ মাপের স্বাক্ষর আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে হতে হবে। তার মানে কি, আপনি খাতার যে সাদা কাগজ আছে সেখানে আপনি জাস্ট আপনি লিখবেন, আপনার নামটা লিখবেন বা আপনি যেভাবে স্বাক্ষর দেন সেভাবে লিখে ছবি তুলে সেটা আপলোড দেবেন। তবে সেই ছবিটার ফাইল সাইজ হবে তিনশো ইন্টু আশি এবং ফাইল সাইজ এক ষাট কেবির বেশি নয়। এখন কারো যদি কান ঢাকা আছে এবং আপনি যদি চান যে আমি ছবিটা চেঞ্জ করি, তাহলে চেঞ্জ করা যাবে, তবে সেটা একটু ঝামেলার। তাহলে আপনাকে কী করতে হবে, সেটা ছবি চেঞ্জ করতে হলে যে দেখেন এফ এ কিউতে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনার অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে। How to change or update photo or signature of my C V, অর্থাৎ আপনি কিভাবে আপনার ফটো বা সিগনেচার আপডেট করবেন, এখানে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবেন সেটা বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা এইভাবে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন ব্যাংকার সিলেকশন কমিটিতে, তাহলে তারা আপনার ছবিটা চেঞ্জ করে দিবে। যদি আপনারা কোনো ইনফর্মাল ছবি বা এমন ছবি দিয়েছেন এটা চেঞ্জ করা জরুরি, তাহলে আপনারা এইভাবে চেঞ্জ করতে পারেন।
ওকে, আমি তাহলে এখন ছবি আপলোড করব। যেহেতু আমি আগে থেকেই ছবিটা আমি ব্যাকগ্রাউন্ড সাদা করে এবং ছয়শো ছয়শো পিক্সেলের ছবি আমি এখানে তৈরি করে রেখেছিলাম, তাহলে আমি সেই ছবিটা এখানে দিচ্ছি। একই রকমভাবে স্বাক্ষরটাও আমি একদম রেডি করে রাখছিলাম, তাহলে আমি সেই স্বাক্ষরটা এখানে আপলোড করলাম। তাহলে আমার ছবি এবং স্বাক্ষর আপলোড করা শেষ। ওকে, এবার হচ্ছে পরের ধাপ। পরের ধাপে আমরা এডুকেশনাল যে কোয়ালিফিকেশনের ঘরগুলো আছে এগুলো আমরা পূরণ করব। প্রথমে এখানে এসএসসি এইচএসসি যে ঘরগুলো আছে তাহলে এসএসসি আমি সিলেক্ট করলাম। এসএসসির পর হচ্ছে আমার গ্রুপটা কি, মানে সায়েন্স আর্টস কমার্স হিউম্যানিটিস কোনটা নিয়ে ইয়ে করছি সেটা আমি সিলেক্ট করব। এরপরে হচ্ছে ডিভিশন, ক্লাস বা গ্রেড। সাধারণত এসএসসি এইচএসসির ক্ষেত্রে আমাদের গ্রেড সিস্টেম ছিল,
আশা করি এখানে সবারই গ্রেড সিস্টেম আছে, তাহলে আপনি গ্রেড সিলেক্ট করবেন। গ্রেড সিলেক্ট করার পর এরপরে হচ্ছে আপনার আপনি আসলে কত জিপিএ পেয়েছেন। এসএসসি এইচএসসির ক্ষেত্রে তো জিপিএ, আর সেটা সম্ভবত আউট অফ ফাইভই ছিল, বেশিরভাগ ক্ষেত্রে আউট অফ ফাইভ। হ্যাঁ, আমাদের এখানে সবারই আউট অফ ফাইভই ছিল। তাহলে এখানে জিপিএটা যেটা আছে প্রথমে প্রথম করে জিপিএটা দিবেন, সেই জিপিএটা কতর মধ্যে, পাঁচের মধ্যে না চারের মধ্যে? সাধারণত অনার্সের ক্ষেত্রে হয় চারের মধ্যে, আর এসএসসি এইচএসসি এটা হচ্ছে পাঁচের মধ্যে। তাহলে এখানে ফাইভ পূরণ করলাম। এরপর হচ্ছে বোর্ড, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট। এসএসসি এইচএসসির ক্ষেত্রে আপনার বোর্ডের নামটা দিতে পারেন, দিনাজপুর, ঢাকা বা যেটাই হোক না কেন আপনার বোর্ডের নাম দেবেন, ঢাকা, চিটাগং যাই হোক না কেন। আর অনার্সের ক্ষেত্রে আপনি যেটা দেবেন, অনার্সের ক্ষেত্রে আপনার ভার্সিটির নামটা দিতে পারেন, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ছেন তারা ন্যাশনাল ভার্সিটি দিতে পারেন, এটা ভালো হয়। এরপর হচ্ছে ইয়ার অফ পাসিং, মানে কত সালে আপনি পাস করছেন, পাসিং ইয়ারটা দিবেন। তারপরে হচ্ছে আপনার রেজাল্ট পাবলিকেশনের ডেটটা, যাদের এসএসসি এসএসসির ডেটটা মনে নাই সমস্যা নেই, আপনার যে সার্টিফিকেট আছে সার্টিফিকেটের মধ্যে নিজে নিচে দেখেন লেখা আছে রেজাল্ট পাবলিকেশনের ডেটটা। আর অনার্সের ক্ষেত্রে এটা আপনারা আপনাদের সার্টিফিকেটে থাকতেও পারে নাও থাকতে পারে, আমি সঠিক জানি না, তবে আপনারা এটা জেনে নেবেন আপনাদের কবে রেজাল্টটা পাবলিশ হয়েছে, এটা তো আপনারা জানেন। এর আর একটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন, অর্থাৎ আপনি মাস্টার্স যদি করে থাকেন তাহলে এটা পূরণ করবেন, না করে থাকলে সমস্যা নেই, পরবর্তীতে যদি মাস্টার্স করে থাকেন পূরণ করে দিবেন এটা, কারণ এই এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এটা পরবর্তীতে আপনি এডিট করতে পারবেন। মনে রাখবেন সিভি শুধুমাত্র ছবি এবং সিগনেচার আপনি সরাসরি এডিট করতে পারবেন না, তাছাড়া বেশিরভাগ তথ্যই আপনি কি এডিট করতে পারবেন। তাহলে এখানে আমার এডুকেশন কোয়ালিফিকেশনটা আমার তাহলে দেওয়া শেষ। এর পরবর্তী ধাপটা হচ্ছে চয়েস লিস্ট। তো চয়েস লিস্টটা আমি পূরণ করে দিচ্ছি। চয়েস লিস্টটা হচ্ছে আপনার পুরোটা ব্যক্তিগত ব্যাপার, আপনি আসলে কোন ধরনের ব্যাংকে জব করতে চাচ্ছেন বা কোন ব্যাংকে জব করতে চাচ্ছেন সেগুলো আপনি সেইভাবে আপনি হচ্ছে প্রথম দিকে রাখবেন, তারপরে হচ্ছে পরে এগুলো নিচের দিকে রাখবেন। তাহলে এইভাবে আমি এখানে চয়েস লিস্টটা দিয়ে দিলাম। তাহলে চয়েস লিস্ট দেওয়ার পর যদি কোনো কোটার অন্তর্ভুক্ত হয় তাহলে আমি এখানে কোটার যে ঘরগুলো আছে তাহলে আমি এগুলোতে ইএস দিব। যদি কোটা থাকে, কোনো একটা কোটা থাকলে তাহলে সেটা ইএস দিব। ইএস দেওয়ার পর এখানে তাহলে আরও কিছু এক্সট্রা তথ্য চাবে, যদি কোটার অন্তর্ভুক্ত হন তাহলে সেই এক্সট্রা তথ্যগুলো দেবো, আর যদি কোটার অন্তর্ভুক্ত না হন তাহলে খুব সোজা সবগুলোতে আমি নো দিয়ে দিব। এরপর হচ্ছে পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিতে হবে এখানে, দুইবার অবশ্য পাসওয়ার্ড আমাকে টাইপ করতে হবে। তো এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনাকে কি মনে রাখতে হবে। মনে রাখবেন এই সিবিআইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে সকল আবেদন করতে হবে, কারণ আপনার সিবিআইডি একটাই হবে। এই এতগুলো যে তথ্য পূরণ করলেন পরবর্তীতে আর এসব কিচ্ছু লাগবে না, শুধু সিবিআইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, এরপর চয়েস লিস্ট দিয়ে সাবমিট করে টাকা পে করে দিবেন, আপনার আবেদন শেষ হয়ে যাবে। তার মানে কি আপনার সিবিআইডি এবং পাসওয়ার্ড এটা সেভ করে রাখাটা কি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এমন একটা পাসওয়ার্ড আপনি দেন যেটা আপনার সবসময় মনে থাকবে। আমি সাধারণত যেটা সাজেস্ট করি যে আপনি আপনার ফোন নাম্বারটা দিতে পারেন, তাহলে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন, অথবা আপনি আপনার মতো করে এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা মনে থাকবে, অথবা আপনি কোথাও সুন্দর করে লিখে রাখবেন যাতে পরবর্তীতে আপনার ঝামেলা পড়তে না হয়। কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এই ওয়েবসাইটটাতে কোনো কারণে আপনার সিবিআইডি হারিয়ে গেল, পাসওয়ার্ড হারিয়ে গেল, এটা রিকভার করা খুবই রিস্কি, খুব সহজে এটা রিকভার করা যায় না, খুব ঝামেলা করে এটা। কারণ আমি এটা অনেকেরই এটা রিকভার করতে গিয়ে আমি এই ঝামেলার মধ্যে পড়ছিলাম। তাই আপনারা চেষ্টা করবেন সিবিআইডি এবং পাসওয়ার্ডটা খুব সাবধানে সেভ করে রাখার। তাহলে আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এখানে সাবমিট করব। এই সাবমিট করে দিলাম। সাবমিট করার পর কি আসতেছে দেখেন, সাবমিট করার পর এখানে আমাকে উপরে জব ডিটেলসটা দেখাচ্ছে। মানে কি? মানে হচ্ছে আমি এখানে সিনিয়র অফিসারের যে আবেদনটা করলাম সেটা আমার এখানে দেখাচ্ছে। তার নিচে দেখেন আমার এখানে একটা তথ্য দিচ্ছে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার। নিচে দেখেন সিবি আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ উপরে নেম, নিচে সিবিআইডি। এই সিবিআইডিটা আমাকে সেভ করে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন, এই সিবিআইডি এবং পাসওয়ার্ড যেটা দিচ্ছেন সেটা লাগবে। নতুন করে আবেদন করেন তবু এই সিবিআইডি পাসওয়ার্ড লাগবে। তাহলে এই সিবিআইডি এবং পাসওয়ার্ডটা সবসময় এমনভাবে সেভ করে রাখবেন। দেখেন অনেকেই আমাদেরকে নক দেয় যে তার সিবিআইডি হারিয়ে গেছে, পাসওয়ার্ড হারিয়ে গেছে। একবার যদি এটা হারিয়ে যায়, এটা রিকভার করা অনেক ঝামেলার, অনেক ঝামেলার। আমি বারবার বলতে চাই সিবিআইডি এবং পাসওয়ার্ডটা খুব সুন্দরভাবে কী করবেন, সেভ করে রাখবেন যারা প্রথমবার আবেদন করতেছেন। এবার দেখেন এখানে নিচে পেমেন্ট অপশন আছে, মানে আমার এবার দেখেন নিচে পেমেন্ট অপশন আছে, মানে আমার আবেদন করা শেষ, এখন আমাকে কি টাকা পে করতে হবে। তাহলে এখানে পেমেন্ট টাইপে দেখেন এখানে নিচে লেখা আছে রকেট নাম্বার অলরেডি পেইড, তার মানে আপনাকে আগেই কি টাকা পে করতে হবে। এটাতে আমি সিলেক্ট করলে দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি যাচ্ছে। এখন ট্রানজ্যাকশন আইডিটা কোথায় পাবো? আপনি যদি রকেটে রকেটে যদি টাকা পে করেন সেখানে আপনার একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন, সেই আইডিটা এখানে দিতে হবে। ব্যাংকে আবেদনের ক্ষেত্রে রকেটে কীভাবে টাকা পে করবেন সেটা ডিটেলস দেখেন এখানে লেখা আছে। সেটা কি কি এখানে স্টেপ বাই স্টেপ এখানে সম্পূর্ণটা লেখা আছে। তাহলে প্রথম কাজটা কি, আপনার মোবাইলে star three two two hash dial করবেন। এটা ডায়াল করার পর একদম এক নং অপশনে থাকবে বিল পে। তাহলে আপনি বিল পে অপশনে যাওয়ার জন্য আপনার মোবাইলে ওখানে ওয়ান তুলে সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলে বিল পে অপশনে যাবেন। যাওয়ার পর এখানে সেলফ বা আদার্স, সম্ভবত এক নম্বর হচ্ছে সেলফ, দুই নম্বর হচ্ছে আদার্স। তাহলে সেলফ ক্লিক করবেন, অর্থাৎ এক নম্বরে যাবেন, এক নম্বর এক তুলে সেন্ড বাটনে ক্লিক করলে আপনি সেলফে চলে যাচ্ছেন। এরপরে সেখানে আপনার দশটা হচ্ছে বিলের আইডি থাকবে, বিলের নাম দেওয়া থাকবে, তো ওই নয়টা থাকবে, ওই নয়টার মধ্যে একটাও ব্যাংকের আবেদনের জন্য নয়। এই জন্য আপনাকে জিরো ক্লিক করে একদম শেষে দেখবেন জিরো দিয়ে আদার লেখা আছে, তাহলে জিরো ক্লিক করে আপনি আদার্স অপশনে যাবেন, সেখানে গিয়ে আপনার এই বিলের আইডিটা দিবেন চারশো নিরানব্বই। এই বিলের আইডি দিলে এর পরবর্তীতে আপনার বিল নাম্বার যাচ্ছে, বিল নাম্বার বলতে আপনার জব আইডি নাম্বারটা যাবে। আপনার সিনিয়র অফিসারের আবেদনের ক্ষেত্রে one zero two two zero, তাহলে জব আইডি নাম্বার সেটা দিয়ে দিবেন, অথবা অফিসার জেনারেলের জন্য one zero two two one select করবেন, অথবা অফিসার ক্যাশের জন্য one zero two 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 এখানে জব আইডি নাম্বারটা দিবেন। তাহলে যেই পদ আবেদন করবেন, যেই পদে জন্য টাকা পে করবেন, তাহলে সেই জব আইডি নাম্বারটা দিবেন। এরপরে হচ্ছে first part of your C B I D number. দেখেন আপনার সিবিআইডি নাম্বারে মাঝখানে একটা হাইফেন আছে, হাইফেনের সামনের ডিজিটগুলো যা আছে সেই সামনের ডিজিটটা এখানে দিতে হবে। এখানে বলে দিচ্ছে ডিজিট বিফোর হাইফেন, তার মানে হাইফেনের সামনের যে অংশটুকু আছে সিবিআইডি নাম্বারে সেই অংশটা দিবেন। এরপর আপনার অ্যামাউন্ট দুশো টাকা সিলেক্ট করে
আপনি যদি পিন দিয়ে দেন তাহলে আপনার টাকাটা পে হয়ে যাবে। এরপর আপনার একটা ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এসের মধ্যে নিচের দিকে দেখবেন ট্রানজ্যাকশন আইডি নাম্বার দেওয়া আছে, অথবা আপনার যদি রকেট অ্যাপস থাকে তাহলে রকেট অ্যাপসের মাধ্যমেও আপনি টাকা পে করতে পারবেন। তাহলে প্রথমেই আপনাকে রকেট অ্যাপসে ঢুকতে হবে। তাহলে এখানে পিন দিয়ে আপনি রকেট অ্যাপসে ঢুকলেন, ঢোকার পর এখানে হচ্ছে দেখেন একটা বিল পে অপশন আছে, এই যে স্টেপ টুতে এখানে বিল পে অপশন আছে। তাহলে এই যে বিল পে অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সার্চ বিলার নামে একটা অপশন আছে উপরে, সার্চ বিলার। তাহলে এখানে বিলার আইডি দিয়ে আপনি সার্চ করবেন। সেই বিলার আইডিটা কত দেখেন স্টেপ চারে লেখা আছে চার নয় নয়। তাহলে চার নয় নয় লিখে সার্চ দিলে যে বাংলাদেশ ব্যাংক চার নয় নয় জেনারেল এই অপশনটা চলে আসবে। তার মানে আপনার কি, আপনি যেই বিলার যেই বিলার আইডিতে আপনি টাকা পে করবেন সেটা চলে আসছে। তাহলে এর পরের কাজটা কি, এই বাংলাদেশ ব্যাংক চার নয় নয় এটাতে ক্লিক করা। এটা সিলেক্ট করার পর আপনার দেখেন এই যে স্টেপ যে ফাইভ এরকম একটা ফিচার আসবে। এই ফিচারের মধ্যে গিয়ে আপনি কি করবেন, এই যে বিল নাম্বারটা, বিল নাম্বারের জায়গায় আপনি জব আইডি নাম্বারটা দিবেন। ওই যে সিনিয়র অফিসারের জন্য one zero two two zero, officer জেনারেলের জন্য one zero two two one এবং অফিসার ক্যাশের জন্য one zero two two two. তাহলে জব আইডি নাম্বারটা দিয়ে দিবেন, যেই পদের জন্য আবেদন করতেছেন সেই জব আইডিটা দিয়ে দিবেন। এরপর এখানে সেলফে ক্লিক করলেন, ওকে সমস্যা নেই। এরপরে আপনার সিভি আইডির প্রথম অংশটা দিবেন, ওই যে হাইফেনের সামনে যে ডিজিটসগুলো আছে সেই ডিজিটগুলো দিয়ে দিবেন। দিয়ে তার নিচে হচ্ছে অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে দেখেন আপনার এই যে বিল নাম্বারটা এখানে দেখাবে, অ্যামাউন্ট যত সিলেক্ট করছেন সেটা দেখাবে, ফোন নাম্বারটা দেখাবে। এরপরে পিন দিয়ে কনফার্ম করলে আপনার টাকাটা পে হয়ে যাবে। ফিরতি এস ফিরতি এস এম এসে আপনাকে কি একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিবে, যেই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা দিয়ে আপনাকে আবেদনটা ভেরিফাই করতে হবে, অর্থাৎ আবেদনটা কমপ্লিট করতে হবে। ওকে, যেহেতু আমি আগে পেমেন্ট করে রাখছিলাম তাহলে আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিলাম। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর নিচে যে ভেরিফাই আছে আমি ভেরিফাই ক্লিক করলাম। দেখেন ভেরিফাই ক্লিক করার পর এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল, তার মানে আমার পেমেন্ট হয়ে গেছে। এরপরেও কাজ শেষ হয় নাই। প্রিন্ট ট্র্যাকিং পেজ, তার মানে আমাকে ট্র্যাকিং পেজটা প্রিন্ট করে রাখতে হবে, অর্থাৎ এটা সংরক্ষণ করতে হবে। আমি যদি প্রিন্ট ট্র্যাকিং পেজে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমার এরকম একটা ইন্টারফেস আসছে, অর্থাৎ এখানে আমার চয়েস লিস্ট আসছে, নাম আসছে, নাম আসছে, সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা আসছে, সব কিছুই আছে। তাহলে আমি এটা কি করব, প্রিন্ট করে সংরক্ষণ করব। এখানে যে উপরে দেখেন প্লিজ প্রিন্ট, এই প্রিন্টে ক্লিক করলে এটা পিডিএফ আকারে ডাউনলোড করা যায়, পরবর্তীতে এটা প্রিন্ট করে রাখতে পারেন অথবা পিডিএফটাও খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন, যাতে পরবর্তীতে আপনার যে কোনো প্রয়োজন এটা খুব সহজেই খুঁজে পান। তাহলে আমি এটা কি প্রিন্ট করে রেখে দেবো। আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু আমার কি কোনো সিগনেচার নাই, তবে এখানে বলে দিয়েছি your signature uploaded successfully, তবে আমার সিগনেচারটা কি আপলোড হয়েছে এটা লেখা আছে। ট্র্যাকিং পেজে কখনো কি সিগনেচার এখানে থাকবে না, তবে অ্যাডমিট কার্ডে আবার সিগনেচার থাকবে। ওকে, তাহলে আমি এটা প্রিন্ট করে এটা আমি সেভ করে রাখলাম। এটা যেহেতু আমি সিনিয়র অফিসার আমি আবেদন করলাম, এবার আমি অফিসার জেনারেলে কিভাবে আবেদন করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
এখন আমি যেহেতু অফিসার জেনারেলে ক্লিক করবো, ঠিক একই রকমভাবে অনলাইন অ্যাপ্লিকেশনের এখানে অ্যাপ্লাই অনলাইনে যদি আমি ক্লিক করি, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর তাহলে আমার এখানে ঠিক সার্কুলারটা আসবে, ঠিক আগের মতোই আবার সার্কুলারটা চলে আসছে। তবে আমার আগের মতো আর সিভি তৈরি করতে হবে না, এত তথ্য লিখতে হবে না, শুধুমাত্র সিভি আইডি এবং পাসওয়ার্ড দিয়েই আমি আবেদন করতে পারবো। তাহলে এবার এবার যেহেতু আমি অফিসার জেনারেলে আবেদন করব, তাহলে অফিসার জেনারেল দেখেন এই যে এখানে one zero two two one এই সার্কুলারের অফিসার জেনারেলে যদি আমি একদম ডান পাশে অ্যাপ্লাই অনলাইনে অ্যাপ্লাই অনলাইনে আমি যদি এটাতে ক্লিক করি, দেখেন একদম নিচে যে job I D one zero two two one অর্থাৎ অফিসার জেনারেল জব আইডিটা আসছে। এরপরে সিবিআইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। এবার যেহেতু আমি নতুন অ্যাপ্লিকেন্ট, আমার রেজিস্টার করার প্রয়োজন নাই, তাহলে আমি সিবিআইডির জায়গায় আমি সিবি আইডিটা আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তাহলে সিবিআইডিটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে পাসওয়ার্ড, তাহলে পাসওয়ার্ডের জায়গায় আমি পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর তাহলে আমি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনে যদি আমি ক্লিক করি, দেখেন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমার এখানে সকল তথ্য চলে আসছে, ছবি, সিগনেচার সব তথ্যই আছে, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন সব কিছুই আছে। শুধুমাত্র আমার এখানে চয়েস লিস্টটা দিতে হবে। চয়েস লিস্টটা দিয়ে নিচে সাবমিটে ক্লিক করলেই আবার ঠিক আগের মতো করেই আমি কি করব, টাকা পে করে ভেরিফাই করলেই আমার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তবে আবার কি এই অফিসার জেনারেলের জন্য আরেকটা ট্র্যাকিং পেজ আসবে, সেটাও আবার আমরা ডাউনলোড করব। অবশ্যই ডাউনলোড করে সেটা প্রিন্ট করে রাখবো বা যেভাবে হোক ওটা আমাকে সেভ করে রাখতে হবে। ওকে, আশা করি আপনারা আবেদনের পুরো প্রসিডিউরটা আপনারা বুঝতে পারছেন। তবে অবশ্যই আপনার সিবিআইডি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করবেন, কারণ আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড বলেন বা ভবিষ্যতে যে কোনো আবেদন নতুন করে আবেদনের কথা বলেন, সেখানে আপনার এই সিবিআইডি এবং পাসওয়ার্ডই লাগবে। নতুন করে কোনো সিবিআইডি বা পাসওয়ার্ড আপনি খুলতে পারবেন না, এই একটাই সিবিআইডি থাকবে, এই একটাই পাসওয়ার্ড থাকবে। আর যদি কোনো কারণে ভুলে যান তবে সেটা রিকভার করা যায় এবং সেটা খুবই ঝামেলাপূর্ণ তো হয়েছে। সেখানে সিনিয়র অফিসার, অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশের সর্বমোট পদ সংখ্যা প্রায় আটত্রিশশো প্লাস। এখনও জনতা ব্যাংকের আরসি এবং বাংলাদেশ ব্যাংকের এডি সার্কুলার প্রকাশিত হয়নি, এটাও খুব দ্রুত প্রকাশিত হবে। একটু চিন্তা করেন, আটত্রিশশো প্লাস পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, আরও সামনে হবে। এত বড় সার্কুলার এর আগে কখনো হয়নি। তার মানে আপনার স্বপ্ন যে একজন একটা চাকরি পাওয়া, ব্যাংকার হওয়া, সেই স্বপ্নটা বাস্তবে রূপ দেওয়ার এটাই সবথেকে বড় সুযোগ। তার মানে সঠিক গাইডলাইন মেনে যদি আপনি রুটিন মাফিক পড়াশোনা করতে পারেন, আপনার স্বপ্ন বাস্তব হবে। আর আপনারা এটাও জানেন যে প্রিলির পর ব্যাংকের ব্যাংক জবের ক্ষেত্রে প্রিলির পর রিটেনের জন্য খুব বেশি সময় পাওয়া যায় না। প্রিলির রেজাল্টের দিনে রিটেনের ডেট দিয়ে দেয়, রেজাল্ট শিটের মধ্যে ডেটটা দেওয়া থাকে। প্রিলির রেজাল্টের পর সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহ সময় পাবেন। তো এই অল্প সময়ের মধ্যে রিটেনের প্রস্তুতি নিয়ে কেউ রিটেনে ভালো করতে পারবে না, এটাই স্বাভাবিক। তার মানে আপনাকে এখন থেকে প্রিলি প্লাস রিটেনের প্রস্তুতি নিতে হবে। আর P two এর ব্যাংক জব কোর্সে ভর্তি হলে আপনার প্রিলি প্লাস রিটেনের দুটা প্রস্তুতি হয়ে যাবে। তাই আপনি চাইলে আমাদের ব্যাংক কোর্সে ভর্তি হতে পারেন। আর ভর্তি হতে এবং বিস্তারিত জানতে নিচের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো যে কোনো একটিতে ফোন করলেই আপনাকে বিস্তারিত জানিয়ে দেবে এবং ভর্তি হতে সহায়তা করবে। এছাড়াও ডেসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলেও আপনাকে বিস্তারিত জানিয়ে দিবে। আপনাদের সকলের প্রতি শুভকামনা। ধন্যবাদ।